খাঁচা বানাবো কোয়েল পাখির জন্য, মাল সামানা কিনতে যাব, বড়ই আনন্দ। ছোট পাখি ডাকবে মিষ্টি স্বরে, খাঁচা হবে মজবুত, থাকবে নিরাপদ ঘরে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে বিকেলে বাজারে যাইতেছি কোয়েল পাখির খাঁচা বানানোর জন্য কিছু প্রয়োজনীয় মাল সামানা কেনাকাটা করার জন্য। যাই হোক, আমার অনেক দিন ধরে মন চাইতেছে কিছু কোয়েল পাখি পালার জন্য। কোয়েল পাখি পালবো ভালো কথা, আমি যে এদিক ওদিক ঘুরে বেড়াই, আমার কোয়েল পাখিকে খাবার আর পানি দিবে কে? তার জন্য আমি অনেক ভেবে সিদ্ধান্ত নিলাম খাঁচার মধ্যে রেখে পালন করলে ভালো হবে, কারণ আমার ফ্যামিলির সবাই খাঁচার মধ্যে খাবার ও পানি দিতে পারবে। আর আমি আরো 1 থেকে 2 মাস আগে কোয়েল পাখি নিয়ে আসতাম। কোয়েল পাখি এতদিন না আনার কারণ হচ্ছে আমার হাতের মধ্যে অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে এতদিন ধরে খাঁচা বানানো হয় না, তার কারণে। যাই হোক, কথা বলতে বলতে অবশেষে কালিয়াচর বাজারে চলে আসলাম। বাজারের মধ্যে এসে একটা হার্ডওয়ারের দোকানের মধ্যে প্রবেশ করলাম। আর দোকান থেকে কোয়েল পাখির খাঁচা বানাতে যা যা প্রয়োজনীয় জিনিস লাগে এক এক করে সবগুলো জিনিসপত্র নিতে লাগলাম। আর একটা কথা বলতে ভুলে গেছি, কোয়েল পাখির খাঁচা বানানোর জন্য কিছু মাল সামানা আমি আরো 1 মাস আগে নিয়ে গেছিলাম, আর আজকে এসে বাকি যা যা লাগে সবগুলো নিতেছি। অনেকক্ষণ ধরে মাল সামানা কেনাকাটার পর হিসাব নিকাশ শেষ করলাম। আর আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।